শালাক দি বেটা, শালা আমাকে আইডি আইডি বড় হয়ে দিবি শালা, লাই জম্মের বাসা পাচ্ছি শালা চোর, শালা সুচো বেটা শালা আমি ভাই।
First blood.
গুলাল মার, গুলাল মার শালা, জুতো দে মার, জুতো দে মার, জুতো দে মার, মার মার মার, পিছে পিছে।
Double kill.
Welcome to Mobile Legends! Five seconds till the
এ বন্ধু, তুই কি খেলিস? তুই তো মারবারই পারিস না।
এ বন্ধু কালেকশন নাই বুঝছো বন্ধু, এই হচ্ছে আইডির বড় সমস্যা, দে মায়ের বেরি হয় না, খালি মরে যায় বুঝছো বন্ধু। তাহলে এখন কি করবো কম?
এ বন্ধু, আমি যা দেখছি তুই কি তা দেখতেছিস?
হ্যাঁ বন্ধু দেখতেছি, খেলা তো এবার হবি।
তাহলে চ।
ও বন্ধু।
হ্যাঁ।
No, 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 no.
Hi guys, রোদ উঠছে, যাই ছাগলগুলো দিয়েছি, সে কখন দেখে আসি রোদে ফুলে নাকি।
তুই বাচ্চা আসিস না, আয় আয়।
এ বন্ধু, ওই কেটে যেন আসতেছে।
ই বন্ধু, ওই যে মনে হয় ছাগল আলারে। এ বন্ধু কি করবো বন্ধু, সামলা সে বন্ধু, লে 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 বন্ধু, খাও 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 বন্ধু, মানুষ আসতেছে।
সামনে লাগবে।
লে বন্ধু।
বন্ধু ভালো আছো?
হ্যাঁ বন্ধু ভালো আছি, তোমার সাথে মেলা দিন পর দেখা বন্ধু, আসলে একটু কোলাকুলি করি।
আচ্ছা বন্ধু, তুমি এখানে কি করতেছো?
এ বন্ধু কোনো একটা কাজ করতেছি, মিশন আছে তো, যাও তুমি।
কিরে বন্ধু, ছাগল ভাবে বলছি যে?
কো বন্ধু নাই তো, ছাগল মাগল তো কিছু নাই বন্ধু।
ও তাহলে মানে আমার মনে হলো, থাক তাহলে বন্ধু চলে গেলাম।
হ্যাঁ বন্ধু, আচ্ছা যাও বন্ধু।
না। কি রে বন্ধু, আবার ছাগল বাবা?
এ বন্ধু তুই খোঁজ দেখ ছাগল মাগল তো নাকি বন্ধু।
বিষয়টা তো বাবা।
বন্ধু তুই দেখ ছাগল টাগল তো নাকি।
না দেয়া লাগবে। কে রে বন্ধু, তোর তখন চলে কিভাবে রয়েছি রে? কি রে বন্ধু, ছাগল সত্যি নাই?
না বন্ধু।
বিষয়টা তো বাবার। এ বন্ধু, আপনারাই দেখা কি এনে কি রয়েছে?
কো বন্ধু
কিছু তো নাই রে ভাই। কিছু নাই কে? কি রে, ছাগলের মাথা বেড়ায় কোন দিয়ে? এই যে আমার ছাগল। শালার বন্ধু এরকম করে ছাগল চুরি করে আমার।
শালার বন্ধুরা, তোরা বন্ধুর ছাগল চুরি করছু, আজ তো খাইছি রে বন্ধু।
শালাক দি বেটা শালা আমাকে আইডি আইডি বড় হয়ে দিবি শালা, লাই জম্মের বাসা পাচ্ছি শালা চোর শালা সুসো বেটা শালা আমি ভাগি।